একতা গেরুয়া গড় মেদিনীপুরে এবার উড়ল সবুজ ঝড়। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে সরিয়ে প্রার্থী করা হয়েছিল অগ্নিমিত্রা পলকে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে অগ্নিমিত্রাকে পিছনে ফেলে মেদিনীপুর লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিলেন তারকা প্রার্থী জুন মালিয়া। জয়ের পরেই তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে উৎসবের আমেজ। পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর লোকসভা কেন্দ্রে সেখানে তৃণমূল জেতায় বিজয় মিছিল করল দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। সোমবার দাঁতন দুই ব্লকের সবরাতে ব্লক সভাপতি ইফতেখার আলীর নেতৃত্বে বিজয় মিছিল করা হয়। সবুজ আবির এবং বাজনা সহকারে এদিনের মিছিল সাবরা অঞ্চল পরিক্রমা করে। ব্লক সভাপতির পাশাপাশি মিছিলে নেতৃত্ব দেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। একে অপরকে সবুজ আবির মাখিয়ে এদিন বিজয় উল্লাসে মেতে ওঠেন কর্মী সমর্থক থেকে শুরু করে নেতৃত্বরা। দাঁতন দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী তিনি বলেন, এই জয় সাধারণ মানুষের জয়। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী জুন মালিয়া বিপুল ভোটে জয়লাভ করায় আমাদের এই বিজয় মিছিল। পাশাপাশি মিছিল থেকেই বেশ কিছু বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেছে বলেও দাবি ব্লক সভাপতির।
এই জয়, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় এই যে বুথ স্তরে যে যারা কর্মীরা তাদের জয়, এবং জেলা সভাপতি যে সুন্দর করে সবাইকে নিয়ে যে প্রচেষ্টা করলেন তার জন্য আমি ধন্যবাদ জানাই। দু হাজার উনিশে বাইশশো ভোটে লিড ছিল, দু হাজার একুশে প্রায় ছত্রিশশো ভোটে লিড ছিল। আবার আমরা দেখলাম ভোটের মার্জিন আমাদের বেড়ে গেছে। এবং আজকে একটা ঐতিহাসিক আমরা যেটা দেখলাম, আমাদের বিজয় মিছিলে বিজেপি পঞ্চায়েত সহ প্রায় দেড়শো থেকে দুশো কর্মীরা তারা নিজেরাই যোগ হয়েছেন। আজকে আজ রাত্রে সেখানে একটি আমাদের মিটিং আছে, তারা অবশ্যই পতাকা ধরবে।
মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.